রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে এই নক্ষত্রবাণী চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দুর্গাপুজো তো শেষ, এবার পালা কোজাগরী লক্ষ্মী পুজোর। 2025 সালে কোজাগরী লক্ষ্মী পুজো হবে সোমবার 6ই অক্টোবর। পূর্ণিমা তিথি শুরু হবে দুপুর 12টা বেজে 24 মিনিট থেকে এবং শেষ হবে 7ই অক্টোবর সকাল 9টা বেজে 17 মিনিটে। এই সময় লক্ষ্মীর আরাধনা করা হয়। এই বছর অনেকের মনে একটা চিন্তা ভাবনা আসছে যে এটা কবে পালন করব, 6ই অক্টোবর নাকি 7ই অক্টোবর। আপনারা 6ই অক্টোবরও লক্ষ্মী পুজো করতে পারেন অথবা 7ই অক্টোবরও করতে পারেন। 7ই অক্টোবর যেহেতু সূর্য পাচ্ছে, তাই আপনারা 7ই অক্টোবরও করতে পারেন। আর এই কোজাগরী লক্ষ্মী পুজোতে সারা রাত জেগে থাকার একটা বিচার মানা হয়, তো আপনারা কিন্তু 6ই অক্টোবরও এটা পালন করতে পারেন সারা রাত। যেহেতু আপনারা এই লক্ষ্মী পুজোর শুভ যে সময়সূচিটা পাচ্ছেন, তো আপনারা 6 অক্টোবরও করতে পারেন, অর্থাৎ সোমবার। আবার মঙ্গলবার 7ই অক্টোবরও কিন্তু আপনারা লক্ষ্মীর আরাধনা করতে পারেন। আজকের বিষয়টি হলো, এই লক্ষ্মী পুজোর পর থেকে একদম লক্ষ্মী পুজোর দিন থেকেই স্টার্ট হয়ে যাচ্ছে কিছু শুভ সময়। হ্যাঁ, সেটা বিশেষ কিছু রাশির সম্পর্কে হচ্ছে। মাত্র 3টে রাশির কিন্তু এই শুভ সময় বা যে ভালো সময় সেটা পাবে। সেই 3টে রাশি কি কি পাবে এবং কি কি করা উচিত সেটা কিন্তু আজকে বিস্তারিত বলবো। তার আগে বলে রাখি, আপনারা যদি এই নক্ষত্রবাণী চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমাদের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করে দেবেন, যাতে তারা দেখে বেশ কিছুটা উপকৃত হতে পারে। আর একটি কথা যেটি আমি প্রায় প্রতিটি ভিডিওতে বলে থাকি, সেটি হলো আপনারা যদি জীবনে কোনো সমস্যার সম্মুখীন হন বা জীবনে এমন পরিস্থিতি আসে যেখানে মনে হচ্ছে যে আপনারা আর পাচ্ছেন না, আপনাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আপনারা জাস্ট আপনাদের সমস্যাটি নিয়ে কমেন্ট করে জানাবেন, আপনাদের সমস্যার সমাধান করে দেব আমি, অর্থাৎ এই নক্ষত্রবাণী চ্যানেল। একটা কথা মাথায় রাখবেন, কেউ পাশে থাকুক বা না থাকুক, এই নক্ষত্রবাণী চ্যানেল কিন্তু সব সময় আপনাদের পাশে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। প্রথম যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে মেষরাশি। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, মেষরাশির জাতক জাতিকাদের এই লক্ষ্মী পুজোর দিন থেকে কিন্তু শুভ সময় শুরু হতে চলেছে। এই সময় থেকে মেষরাশি যে কাজটি করবে বা যে কাজে হাত দেবে সেটাতে কিন্তু সফলতা লাভ করতে পারবে এবং সেই কাজে সফল হবে। এতদিন ধরে যেসব সমস্যায় ভুগছিলেন, যেসব আর্থিক কষ্টের মধ্যে ছিলেন, যেসব মনস্কামনা পূরণ হচ্ছিল না, ছোট ছোট জিনিস নিয়ে অযথা চিন্তা করছিলেন, সেই সব কিন্তু কেটে যাবে এবং একটা শুভ সময়ের সূচনা হবে আপনাদের জীবনে, যা হয়তো আপনারা কোনোদিন কল্পনাও করেননি। এতটা একটা শুভ সময়ের সূচনা হবে আপনাদের জীবনে। এই সময়টা কিন্তু দারুণ হতে চলেছে, আপনাদের জীবনে একটা স্মরণীয় মুহূর্ত হতে চলেছে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, যখন আপনারা বাড়ি থেকে বাইরে বেরোবেন তখন একটু সাবধানতা অবলম্বন করবেন। যানবাহন থেকে কিন্তু আপনাদের কোনো বড়সড় বিপদ না হলেও বিপদ হতে পারে। তাই যখন বাইরে বেরোবেন একটু সাবধানতা অবলম্বন করবেন, কোনো মাথায় চিন্তা রাখবেন না। একটা কথা মাথায় রাখবেন যে সময়ের সাথে সাথে সব কিছু পাল্টে যায়। কোনো জিনিসই, সেটি সুখ হোক বা দুঃখ, চিরস্থায়ী নয়। তাই কোনো অযথা চিন্তা করবেন না। খুব ভালো সময় আসতে চলেছে এবং আর্থিক কষ্ট, শারীরিক মানসিক চিন্তা সবই দূর হয়ে যাবে আস্তে আস্তে। তাই মাথায় চিন্তা না রেখে একটু মাইন্ড ফ্রি রেখে আপনারা ঘুরে আসতে পারেন, ছোট কোনো কোনো ট্যুর করতে পারেন, কোনো অসুবিধা নেই আপনাদের। কিন্তু এই সময় কোনো ছোটোখাটো ট্যুরে যাওয়ার প্ল্যান হতেই পারে। বন্ধুরা, দ্বিতীয় যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, বৃশ্চিক রাশিরও কিন্তু দারুণ সময় আসতে চলেছে। এই সময় দারুণভাবে লাভবান হবেন। যারা ব্যবসায়ী আছেন তারা ব্যবসার দিক থেকে প্রচুর আর্থিকভাবে লাভবান হবেন এবং মাইন্ড প্রচুর ফ্রি থাকবে। এই সময়তে মন খুব ভালো থাকবে, মন থাকবে একদম ফুরফুরে। এই সময় এতটা মাইন্ড ফ্রি থাকবে এবং এতটা ভাবে কাজের দিক থেকে উন্নতি করতে পারবেন আপনারা হয়তো কল্পনাও করেননি। আর্থিক দিক থেকে এতটা সচ্ছল হয়ে যাবেন এবং জীবনে কিন্তু প্রচুর উন্নতি করবেন, ভালো সময় আসতে চলেছে। এবং যেসব রাশির জাতক জাতিকাদের, মানে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মা বাবার শরীর খুব একটা ভালো ছিল না, তাদেরও কিন্তু শরীর মানে শারীরিক যে কষ্টটা সেটা চলে যাবে এবং শারীরিক যে অর্থ মানে শারীরিক কষ্ট মানে তো ডাক্তার দেখানো মানে অর্থের অপচয়। এবার যে আর্থিক দিক থেকে টানাটানি হচ্ছিলো সেটা ক্লিয়ার হয়ে যাবে, মাইন্ড ফ্রি থাকবে, কোনো চিন্তা থাকবে না এই সময়। এই সময়টা কিন্তু আপনাদের জন্য দারুণ যেতে চলেছে, অর্থাৎ এই বৃশ্চিক রাশির ক্ষেত্রেও দারুণ যেতে চলেছে। এবং যারা পড়াশোনার দিকে যুক্ত আছে পড়াশোনার সাথে, তাদের সময় কিন্তু বেশ ভালো যাবে। বেশ মানে বেশ ভালো যাবে, মানে যাদের কোনো পরীক্ষা থাকলে সে পরীক্ষা কিন্তু বেশ ভালোভাবে উন্নতি করতে পারবেন পরীক্ষার দিক থেকে। পড়াশোনার দিক থেকে যারা জয়েন আছেন পড়াশোনার ক্ষেত্রে, তাদের কিন্তু বেশ ভালো সময় যেতে চলেছে। এবং যারা পড়াশোনার সাথে যুক্ত আছে তারা যে যার গুরুকে অবশ্যই সময় মতো স্মরণ করে নেবেন, তাহলে দেখবেন সময়টা আরও ভালো যাচ্ছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে রাশির কথা বলবো সেটি হচ্ছে তুলা রাশি। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, তুলা রাশি জাতক জাতিকাদেরও কিন্তু সময় যাচ্ছে দারুণ যাবে। এবং তুলা রাশির জাতক জাতিকারা যারা চাকরির জন্য বসে আছেন, বেকার বসে আছেন, তাদের একটা ভালো চাকরি হবে এবং একটা ভালো জীবনসঙ্গী পেতে চলেছেন যারা সিঙ্গেল আছেন। এবং যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য তো সোনায় সোহাগা, ব্যবসার ক্ষেত্রেও লটারি লাগার মতন সৌভাগ্য খুলে যাবে আপনাদের এবং লটারিও লাগতে পারে। যারা লটারিতে বিশ্বাস করেন তারা লটারি কাটতে পারে। লটারির টোটকাটা তো বলাই আছে বা উপায়টা তো বলাই আছে অন্যান্য ভিডিওতে। সেটা হচ্ছে লেবু পাতার মধ্যে আপনারা লিখবেন 111, সেটাকে লাল কালি দিয়ে লিখবেন, লাল কালি দিয়ে গোল পাকাবেন করে মেয়ে হলে বাম দিকে, ছেলে হলে ডান দিকে গালের মধ্যে রেখে লটারিটা কেটে নেবেন। তুলারাশি জাতক জাতিকারা এই টোটকাটি হচ্ছে একটু মেনে চলতে হবে অবশ্যই, মনে ভক্তি রাখতে হবে, ভগবানকে ডাকতে হবে, আর শুদ্ধ বস্ত্র পরিধান করে স্নান টান করে ভগবানকে ডেকে বেরোবেন। এবং যে কোনো তিনটে রাশির ক্ষেত্রে আমি একটা সাজেশন দিচ্ছি, যে কোনো কাজের ক্ষেত্রে ভগবানকে ডেকে যাবেন, তাহলে দেখবেন কাজে প্রচুর সফলতা লাভ করতে পারছেন। রাধে রাধে, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করবেন যে তারাও বেশ কিছুটা উপকৃত হতে পারে। আর আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, আজ আসি।